ফিরসা বুজুরে আইছে, জিকিরের মাহফিল, মসজিদের ভিতরে একটা দমাদম যাইতে আছে। এই বাপুরে জিকির কারে কয়, আওয়াজে বাইরে দিয়ে বেড়ায় মানুষ তখন কঠিন, বেরিয়ে বেড়াইয়া কয় আরে বাপুরে হুজুরের জিকির, মনে হয় গাছে জিকির করে, মাছে জিকির করে। এই জিকিরের ভিতরে দিয়া একতে ফোন দিছে জিকির করুন না আরেক বেড়ারে, এবারায় আবার টেহা লাগায়, টেহা মা কথা না টেহা এই লাগাইন না বেড়ারে, জিকিরের ভিতরে দিয়া বাইরে একবারে ফোন দিছে, ভাই সাহেব আজ তো শুক্রবার, শুক্রবারে তো কিস্তি দেওয়ানের কথা, আমি তো টেহাটা লইয়া আসলাম, কি তা করতাম? এটা কি ইয়া ইয়া ব্যবসার টেহা না সুদের টেহা? মা কথা না, ব্যবসার না সুদের? সুদের টেহাটা লইয়া আসলাম, কি তা করতাম? এবারে কইতাছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, টেহা লইয়া আইয়া আল্লাহ, টেহা লইয়া আইয়া আল্লাহ। নাউজুবিল্লাহ জোরে কইতেন না? এবারে কি লা ইলাহা ইল্লাল্লাহ কারে কয় বুঝছে? কথা কয় না, বুঝছে? এবারে জিকির করতে আছে, ফেনা ছড়াই লইতে আছে, লুঙ্গি খুললাতে গেতে আছে, ফাল দিয়া তীরও মাথা লাগাই লইতে আছে। এবারে লা ইলাহা ইল্লাল্লাহও ঠিক, আবার সুদের টেহা লইয়া আইয়াল্লাহও ঠিক। এবারে যদি লা ইলাহা ইল্লাল্লাহ বুঝতো, এবারে গুলি কইরা ফাঁসি দিয়া তুমি এই এই ফিটটা তুমি এবারে সুদের টেহা খাওয়াইলা পারলা না, ঠিক কিনা কও? এবারে যদি বুঝতো আমি কি কইছি, জিকিরের ভিতরে আমি কি কইছি, এবারে যদি বুঝতো, এবারে জোতাইয়া ফিডাইয়া মাইরা গুল্লি কইরা আপনি এবারে সুদের টেহা খাওয়াইতেন পারলেন না। কারণ এবারে জানে লা ইলাহা ইল্লাল্লাহ মানে হচ্ছে লা মৌজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাশুকা ইল্লাল্লাহ। অর্থাৎ হায়াতদাতা, মউতদাতা, রিজিকদাতা, বিধানদাতা। বিধানদাতা, বিধান বুঝছেন? নিয়ম দৌন্যা, বিধানদাতা, আমার জীবন দৌন্যা, মৃত্যু দৌন্যা, আমার লাভ, আমার লস, আমার ভালো, আমার মন্দ, আমার যা কিছু, সকাল থেকে সন্ধ্যা, রান্নাঘর থেকে সংসদ ভবন, আমার জন্ম থেকে মৃত্যু, আমার ঘুম থেকে ওঠা ঘুমাইতে যাওয়া, আমার ব্যবসা, আমার বাণিজ্য, আমার লেনদেন, আমার চাকরি, আমার কৃষিকাজ, আমার রিক্সা চালানো, আমার ইমামতি, আমার ফিরালি, আমার মুরিদি, আমার মাস্টরি, যা কিছু, আমার ব্যক্তি জীবন, আমার পারিবারিক জীবন, আমার সমাজ জীবন, আমার রাজনৈতিক জীবন, আমার ইন্টারন্যাশনাল রিলেশন, সকল কিছু কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র লিল্লাহি রব্বিল আলামিন, ওই আল্লাহ রব্বুল আলামিনের জন্য, ঠিক কিনা কও?
আপনি মুখে কইবেন লা ইলাহা ইল্লাল্লাহ, আবার ফোনে কইবেন টেহা লইয়া আইয়ালা। কি আব্বা কি আপনার মতো বাটফার কি? এই তারে বয়া, এই দুজনে লোকে দেব। এই ছেলে, এই এই ছেলে এদিকে আসো, এই তুমি এদিকে আসো আগে। ও মাতে আইব না, আগে আসো একবার। আরে তুমি আসতে পারো না আগে, আমি বলছি আসবে না তুমি, তুমি আগে আসো একবার, আগে হুকুম তামিল করবা, এরপরে তো আমি চিন্তা করলাম কি করার লাগবো। আবার বসো। ফেসাব ধরলে কই ডালাউন লাগে হিয়াইছে কেন তোমারে? ফেসাব ধরলো দুই আড়াই ঘন্টা রাহন যায়, তে আমার হিয়াই তো আইছে বেড়া হাতে ফেসাব ধরছে, সেই ফেসাব সিফা দিয়ে লইয়া কোম্পানি গুজাইয়া পড়ছে। কানে মাসিল আর বানা তে বুঝছে না কোন হুজুর, সেই নি রে। তখন হুজুরে চিনছে না, তে ওয়াজ শুনতে আসি সিফা দিয়ে বইয়ে থাকবে না উঠে। তুই নমুনাটা কি যাইতাছে তার ফাইতাছ তা তুই একবারে চিন্তাও করবেন না, কেউ ওঠার একটা লোক উঠতে পারবেন না। আপনার বাড়ি কাছে দেখা আপনারা যাইবেন আর আইবেন, আর আমার বাড়ি দূর দূরে দেখা আমি বইয়া বইয়া ওয়াজ করে কি বেহতে হুজুর হয়েছে যে আমারে লাগাই দিয়ে আপনারা আটবেন, বইবেন, খাইবেন, ঘুমাইবেন, বাড়িতে দূর দেখা করে আইবেন, এই আশা বাদ দিয়া আশা ছাইরা দেন। একটা ছেলে উঠতে পারবে না, সবাই চুপ মেরে বসে থাকেন, ওয়াজ শেষ হবে তারপরে যাবেন। এটাকে লড়নের চিন্তাও করবেন না। আপনার কি চিন্তা আছে? কি এর চিন্তা নাই দেখছে? আরে এবারে নিয়ত করে বইয়া লাইছে, এমনি নিয়ত করে সবাই বইয়ালাম। আমিন কর, জোরে কর। তাহলে আপনি যে মুহে কইলেন লা ইলাহা ইল্লাল্লাহ, এই আল্লাহর পাঁচশো আয়াত আপনি কিন্তু মানছেন। এই আল্লাহ একটা আয়াতও কইছে আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসারে হালাল করছে, সুদের হারাম করছে। তাহলে সুদ খাওন কি আরাম না হারাম? আরো আসতে কোন, আরাম না হারাম? লইয়া পড়বেন আওয়াজ দিয়া। হ্যাঁ, আরাম না হারাম? এটা কি আমি করছি না আল্লাহ করছে? তো হেই আল্লাহর জিকির করেন খানকাত বইয়া, হেই আল্লাহরে ফাউডের লেগে ফির সাহেবের কাছে গিয়ে মুড়ি দইছেন, মারে বাহেরে না দিয়ে ফিরের বাইত লইয়া গেছেন, আবার হেই আল্লাহর লগে বইয়া বইয়া লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করেন, আবার কোন টেহা লইয়া আইয়ালা, আপনি নিমক হারাম, ঠিক কিরকম?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
মোশতাক_ফয়েজী পীর সাহেবের আগমন।
সবাই কনা আমিন। মনটা যা ধরে করা যাবে। ভাল লাগলে মুসলমান থাহেন, আমরা হইলো কইয়া বাইয়া মুসলমানতে বাড়ি যাই গা। আমরা তে বালা বালা বেড়াই কাফের আছে, আল্লাহর কিচ্ছু হইছে না, ঠিক নি রে? আমরা তে ডাট, আমরা তে মোড়া, আমরা তে টেহাওয়ালা, আমরা তে বিল্ডিংওয়ালা, আমরা তে গাড়িওয়ালা, কাফের বা এই পৃথিবীতে আছে নাকি নাই? তো সূর্যটা কি একদিন কিন্তু দেরিতে উঠছে নাকি আপনার লেগিয়া? তো এই এই মাহফিলে যেই লোকটি আছি, আমরা যদি এখন ঘোষণা দিই আল্লাহ ও এই তোমার এই কঠিন কঠিন আইন মানতাম পারতাম না, আমরা সুদ খাওয়ানো লাগবো, তো কইয়া ভাইয়া বিদায় লই ইসলামটা আইয়া পড়েন না। মাথার দিয়া রাখবেন টুপি, রাখবেন দাড়ি, গাও দিবেন পাঞ্জাবি, কাম করবেন শয়তানের মতো, নমুনা ধরবেন আল্লাহওয়ালা, এটি সিটারি বাটফারি, ঠিক কিনা? নমুনা দেখলে মনে হয় যেমন ফেরেস্তা নাজিল হইছে, আরে বাবুরে সুরমা তোর কাজল দিয়েছে হাট এবেড়া, মনে ফেরেস্তা ফেরেস্তা কাম করে শয়তান বেড়াই এবেড়ারে দেখলে এলাকা সাইডে দিয়া যাই গিয়া কয় মাসাল্লাহ এবেড়া থাকতে আমি আর আয়াম ফিরত আসেনি রে না। আব্বা, ইসলামকে কলঙ্কিত করার অধিকার আপনার নাই। ইসলাম একটা পুত পবিত্র ধর্ম, আপনি ইসলামকে কলঙ্কিত করার অধিকার আপনার নাই। ভুইয়াবাদ মেসে কাম কইরা তে যদি অন্য বাদ্য চুরি করে, ভুইয়া বাড়ির তারা তারে লয়ে মিটিংও বইছে, রে তুই ভুইয়া বাদ বসুইরা কামলা হইয়া আরেক বাদ গেছ চুরি করতি, আমরা বাদ্য জীবনে এই কাম হইছে না, তুই আমরা বাড়ি ডারে বেজ্জতি করছ, এই ভিড় তার ভিড়, তাই শুনে না কত। তো ফলাফলে তারে মুড়ান শুরু করছে, তুই ভুইয়া বাইত থাকিয়া তুই এই কাম করছত কে রে, তুই যেহেন মন দেহেন তাইছত, কিন্তু অহন তো ভুইয়া বাড়ির কামলা, সুতরাং তোর দ্বারাই চুরিটা ঠিক হইছে না। ভাই ও আপনি যা মনটায় ধরে তা করেন, ইসলামের রশিটা গলাতে খুললা তারপর আপনি যা ল্যাংড়া হইয়া আডেন, আপনি উদাম হইয়া আডেন, সুদ খান, ঘুষ খান, মদ খান, হুয়োরের গুস্ত খান, কুত্তার গুস্ত খান, কেউ ডাক দেউন না নাই, কিন্তু পরিচয় দিবেন মুসলমান, কাম করবেন শয়তানের, এইটা হইতে দেওয়া হবে না, ঠিক কিনা? পরিচয় দিবেন মুসলমানের, কাম করবেন শয়তানের। ভালো ভালো মুসলমান দি বেড়াইয়া এই কিছু অসভ্য মুসলমানের লেগা যে কলঙ্কিত হইতে আছে, ঠিক কিনা কও? আরো সহজ কইরা কইলে বুঝবেন, আমি আপনার শত্রু না, আমার কথাটি আপনার আর মনের কথা। ওই এই যে জোতা চুরি হয়েছে মসজিদ, এই জোতা চুরি করে কি হিন্দু না মুসলমানের ফুতাইতে? তো মুসলমানের ফুতাইতে জোতা চুরি করে, তাহলে মুসলমানের ফুতাইতে আর থাহে নিতে ইসলামটার কলঙ্ক হয়নি। মনে করেন কোন একটা খ্রিস্টান মসজিদ চাইতে আইছে, তে যদি মসজিদে ঢুকছে জোতাটি বাইরে রাখিয়া, মুসলমানের ফুতাই যদি জোতাটি চুরি করে লায়, খ্রিস্টানরা যদি কয় যে মুসলমান কারে কয় চিনছি, কয় কিতা চিনছেন, কয় জোতা চুর।
কি অন্যায় হবে? কথা কোন অন্যায় হবে? তা আপনি এরকম ফুট জন্ম দিছেন কেটে যেতে জোতা চুরি করে? আপনি এমন চরিত্র লই আডেন কেন? আপনি সুদ খান? প্রত্যেক দিন মুশতাক ফয়েজী আপনার এখানে আসবে না, ইচ্ছে করলেও আমি আসতে পারবো না। দুই হাজার আঠাইশ সাল পর্যন্ত একাধারে আমার প্রোগ্রাম দেওয়া আছে। যদি কোনো কারণে কেউ কয় যে আমরা তা করতাম না, তইলে হয়তো অন্যখানেও যাইতাম পারাম, না হলে যেটি দিয়া রাখছি সেই দিতে কোনো লড়নের সুযোগ নাই। আপনি যেমনি লড়ে আমি কোনো এমনি লড়তাম পারি না। আমিন কন না। মঞ্চে যারা আছে আপনারা যেই আওয়াজ করেন এটি মঞ্চে তা অন্য আওয়াজ না। আমি কিন্তু অনেক মাহফিলতে মঞ্চের তারা আওয়াজ না করে কেড়ে তারারে নামাইয়া নিচের তা আওয়াজ করুন না তুলছি। আপনারা কি থাকবেন না নাইমা লাইবেন, এটা আপনাদের আওয়াজের উপরে নির্ভর করবো। হ্যাঁ ঠিক নিও? ওরা মঞ্চে বসে দেখা কথা কইতো না, ইয়া হেন তো ইয়া। হ্যাঁ মারহাবা বলো কইছে ডরে নাইমা নিলাউন লাগে। আমিন কন।